আসসালামু আলাইকুম। আজকে আমাদের কয়েকটা প্রোডাক্টের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, কারণ যখনই আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয় তার সম্পর্কে জানতে চান। যেমন এগুলো হচ্ছে ছোট্ট মেসেঞ্জার ব্যাগ। এই ব্যাগগুলো এত এসেনশিয়াল যে একই সাথে যখন নাকি আমরা সেটা, যদিও এটা জেন্টস ব্যাগ, কিন্তু অনেক লেডিসরাও যখন নাকি আমরা দেশের বাহিরে যাই বা কেনাকাটা করতে যাই তখন ক্লোজ ব্যাগ হিসেবে আমরা খুব ইউজ টু যে এই ব্যাগগুলোর সামনে হচ্ছে ইজিলি মোবাইল ক্যারি করতে পারি, চেনের মধ্যে হচ্ছে আমাদের যে টাকা, দেশের বাইরে গেলে পাসপোর্ট, নিজস্ব প্রয়োজনীয় কার্ডগুলো খুব ইজিলি দেখা গেছে আমাদের শরীরের সাথে লেগে থাকে আর খুব সেফটি। আর সাথে যেহেতু ক্লোজ ব্যাগ আছে তাই এই ব্যাগগুলো মনে করি আমরা যারা নাকি ছোট ছোট জার্নিগুলো করি তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা ব্যাগ। যেই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন শাবাব লেদারের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ ভিজিট করলে। খুবই চমৎকার একটা মেসেঞ্জার ব্যাগ। এই ব্যাগটা আপনারা পাবেন দুইটি কালারে, ব্ল্যাক এবং চকলেট। এটা হচ্ছে ছোট্ট একটা ব্যাকপ্যাক আর এত সফট, আপনারা যদিও দূর থেকে দেখছেন টাচ করতে পারছেন না, কিন্তু আপনারা মনে হয় কালারটা দেখেও বুঝতে পারছেন যে খুবই ভালো লাগছে। কালারটা এমন একটা কালার যে মনে হয় যে কিছু কালার আছে দেখলেও চোখেরও একটা প্রশান্তি আসে, তেমন একটা কালার। লেদারটাও এত সফট যে দেখলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এটাকে আমরা বলি সুইট লেদার। এই সুইট লেদারের একটা সুইট ব্যাগ, যেটা হচ্ছে আমাদের অরিজিনাল লেদারের করা আর খুবই চমৎকার একটা ডিজাইন, প্লাস ইউনিক একটা ডিজাইন। দেখেন আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী এটাকেই করতে পারবেন। ছোট ব্যাগ হলেও যথেষ্ট পরিমাণ স্পেস আছে। আর এই ব্যাগটা কিন্তু আমরা আসলে লোকালের জন্য করা না, এটা আমরা হচ্ছে স্পেনে এক্সপোর্ট করে থাকি। তবে আমি মনে করি যে কেউ যারা নাকি একটু আরামদায়ক ব্যাগগুলো ইউজ করতে চান তাদের জন্য খুবই উপযোগী একটা ব্যাগ, যেটার পিছনে পর্যন্ত একটা চমৎকার জিপার পকেট আছে, যেটা আপনার অনেক সময় ভিতরের পকেটটা খুলতে ইচ্ছে করে না, তখন ইজিলি করতে পারবেন। আরেকটা জিনিস, অনেক সময় অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে লেদারের থিকনেস কেমন, যে এটা কত থিকনেসের লেদার দিয়ে বানানো হয়েছে। এটা লেদারের ক্রাইটেরিয়া প্রথমে বলে দিলাম যে এটা একটা সুইট লেদারের ব্যাগ, আর লেদারের থিকনেস হচ্ছে এগুলো 15-16 থিকনেসের লেদার দিয়ে এই ব্যাগগুলো বানানো হয়েছে। আর খুবই সফট, প্লাস হচ্ছে খুবই ইজিলি এই ব্যাগগুলো ক্যারি করা যায়। এটা আসলে ব্যাকপ্যাক। ব্যাকপ্যাক হচ্ছে এত কি বলবো ডিমান্ডফুল একটা ব্যাগ। ব্যাকপ্যাক হলে যারা নাকি হচ্ছে অফিস গোয়িং যেসব পার্সনরা, তারা হচ্ছে নিজস্ব ল্যাপটপ, নিজস্ব ডকুমেন্টারি, মানে নিত্য দিনের সঙ্গে একদম বন্ধুর মতো, যেটা খুব প্রয়োজনীয় যেটাকে বাদ দিলে আসলে আমরা অফিসিয়াল ওয়ার্কগুলো বাদ পড়ে যায়, তাদের জন্য খুবই ইউজফুল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ব্যাকপ্যাক। সেটা দেশের গণ্ডিতে কিংবা দেশের বাইরে প্রত্যেকের জন্য খুবই উপযোগী হচ্ছে ব্যাকপ্যাকগুলো। আর এই ব্যাকপ্যাকটার কথা আসলে বলে শেষ করা যাবে না, এতগুলো চেম্বার, যেটা হচ্ছে প্রত্যেকটা আমাদের মনে হয় যে প্রত্যেকটা একটা চেম্বার বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে গেলে আমাদের প্রোডাক্টটা ইনকমপ্লিট থেকে যায়। একসাথে আপনি হচ্ছে দুইটা মেইন পার্ট, এখানে ল্যাপটপ রাখতে পারবেন, আর ভিতরে গ্যাবার্ডিং লাইনিং দেওয়া আছে, যেহেতু এটা লংজিবিলিটিটা অনেক হাই। প্রথমত অরিজিনাল লেদার মানে হচ্ছে লংজিবিলিটিটা হাই থাকে, আর যদি ভিতরে গ্যাবার্ডিং লাইনিং হয় তাহলে তো কোনো কথাই নেই। একদম সোনায় সোহাগা বলতে যেটা বুঝি সেভাবে আমাদের প্রয়োজনটাকে পারফেক্টলি সার্ভ করতে থাকে এই ব্যাগগুলো। তারপর ভিতরে হচ্ছে আমাদের ডকুমেন্টসগুলো, একটা জিপার পকেট যেখানে আমরা আরও সেফলি কিছু রাখতে চাই রাখতে পারি, সেই ইউজও করতে পারবো। খুব বড় সাইজেরও এই ল্যাপটপ ব্যাগটা না, আবার খুব ছোটও না, যেটা একদম মনে হয় যে পারফেক্টলি আমরা যেমন ইমাজিন করি নিজেদের জন্য ঠিক সেই সাইজের একটা প্রয়োজনীয় ল্যাপটপ ব্যাগ। এই ব্যাগটাও আপনারা পেয়ে যাবেন শাবাব লেদারের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে দুটি কালারে, ব্ল্যাক এবং চকলেট। এই ব্যাগটা যদি বলি, যারা অফিস গোয়িং মহিলা আমরা, তাদের কিন্তু প্রতিনিয়ত যেমন একটা ব্যাগ দরকার, সাথে হচ্ছে ল্যাপটপ টাইপ ব্যাগ দরকার। অনেক সময় আমরা জিপারটাকে হচ্ছে আটকাতে পারি না, কারণ এত কিছু থাকে যে জিপারটা চাইলেও হচ্ছে আমরা আটকাতে পারি না। তাদের জন্য খুব প্রয়োজনীয়, যেমনই হচ্ছে খুবই ফ্যাশনেবল ডিজাইন দেয়া সময়ের সাথে সেমভাবে যে আমরা যদি চাই যে আমাদের একটা ফাইল অনেক বড় ব্যাগের চেয়েও, তখন এটা সংগ্রহ করার জন্য এটা জিপার ছাড়া এটা করা। আর শাবাব লেদারে কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট, আপনাদের প্রয়োজনের কথা চিন্তা করে আমরা এই ব্যাগটাকে দুইটা ডিজাইনে করেছি। কেউ যদি চায় যে আমি জিপার ছাড়া ইউজ করব, তারাও যেমন পেয়ে যাবেন শাবাব লেদার এই ব্যাগটি, তেমনিভাবে কেউ যদি চান যে আমি জিপার সহ ইউজ করব, কারণ আমাদের দেশে এত বেশি ইনসিকিউরিটি যে অনেক সময় ব্যাগ সহই নিয়ে যায়, সেখানে জিপার ছাড়া ব্যাগ আসলে আমাদের পছন্দ থাকলেও আমরা ইউজ করতে পারি না। তাই এই ব্যাগটা আমরা দুইভাবেই করেছি, জিপার সহ এবং জিপার ছাড়া। আর কতটা চমৎকার ব্যাগটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ব্যাগের সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা জিপার ছাড়া, এটা ফুললি লেদার। এই ব্যাগের একদম ইনসাইড আউটসাইড ফুললি অরিজিনাল লেদারের। আর আপনারা এটা জানেন যে শাবাব লেদার মানে যতটুকু লেদার 100% অথেন্টিক লেদার। আর এই ব্যাগটা নিয়ে আসলে যতই বলি না কেন মনে হয় যে কম বলা হয়ে যায়, কারণ বর্তমান সময়টা আমরা সবসময় যে বড় বড় executive bag, official bag, laptop bag carry করতে করতে ক্লান্ত হয়ে যায়। চাই যে ছোট্ট একটা ব্যাগ থাকবে, সেখানে শুধুমাত্র আমার কিছু টাকা, জুয়েলারি আর মোবাইলটা থাকবে, খুব বেশি কিছু ক্যারি করবো না। সেটা হচ্ছে আমরা হঠাৎ করে কোনো একটা পার্টিতে গেলাম কিংবা একটু বাজারে গেলাম কিংবা নিজস্ব কোনো আত্মীয় স্বজনের বাসায় গেলাম, যে আমরা খুব ট্রেন্ডি একটা ব্যাগ ক্যারি করতে চাই কিন্তু খুব ভারী কিছু নিতে চাই না, তাদের জন্য বলবো যে একদম খুবই চমৎকার এই ব্যাগটা। আর এই ব্যাগটা আমার যদি বলি ব্যক্তিগতভাবে সবচেয়ে ভালো লাগে যে শোল্ডার বেল্টটা সবসময় গতানুগতিক একটা জিনিস যত সুন্দর হয় দেখতে দেখতে ক্লান্ত লাগে। আমার মনে হয় যে এই ব্যাগটা শুধুমাত্র আমাদের প্রয়োজন না, আমাদেরকে একটু ইউনিকনেস, একটু অন্যরকম কিছু দিয়ে আমাদের প্রশান্তিও দিয়ে থাকে।